আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাইরা, আমি মুফতি মাসুদুর রহমান, উলামা সীড, কুড়িগ্রাম জেলা সদর, কুড়িগ্রাম। আজ আমি আমাদের প্রিয় এক কৃষক ভাইয়ের জমিতে আসছি। আসার পরে মরিচের গাছগুলোতে যদি আমরা ফলন দেখি, পর্যাপ্ত ফলন আলহামদুলিল্লাহ, কিন্তু সমস্ত গাছ আপনার ঢলে পড়ে গেছে। আসলে এটা ঢলে পড়া কোনো রোগ না, মাটিতে যে পরিমাণ সার দেয়া আছে, হয়তোবা সার দেওয়ার পর এই জমিটাতে পানি দেওয়া হয়েছে বিধায় এই সারের কারণেই কিন্তু এই গাছগুলো আপনার এই সুন্দর ফলন বিশিষ্ট এই গাছগুলো সব আপনার ঝিমিয়ে গেছে। যদি আমরা গাছগুলো দেখিয়ে থাকি, মানে এত সুন্দর ফলন গাছগুলোতে, কিন্তু এই গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তার অন্যতম যে কারণ, এই জমিতে সার দেওয়ার পরে হয়তোবা পানি দেওয়া হয়েছিল এবং কৃষক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে যে তিনিও আমাদেরকে জানিয়েছেন যে সার দেওয়ার পর এই জমিতে পানি দেওয়া হয়েছিল বিধায় সমস্ত গাছ আপনার ঝিমিয়ে যাচ্ছে। তো সুতরাং কেউ মরিচ গাছের গোড়ায় সার দেওয়ার পরে কম করে 4 থেকে 5 দিনের মধ্যে কখনোই ভুলবশত পানি দিবেন না।